আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশের এই খারাপময় অবস্থার ভিতরে যারা ইন্টারনেট ব্যবহারকারী তারা নেট পাইতেছেন, মানে এমবি চলতেছে? রবি সিম, এয়ারটেল সিম এরা পুরাই মানে এমবি বন্ধ করে রাখছে, নেট বন্ধ করছে। এরা হইলো সরকারের একটা দালাল। কি বলবো এদের কথা, কি বলা যায়? নিজের টাকা এমবি করে এমবি কিনে তারপরেও চালাইতে পারতেছে না। খুবই একটা খারাপ অবস্থা। ছাত্ররা তাদের যৌক্তিক আন্দোলন করতেছে, এটা সরকারের সমস্যা। যৌক্তিক আন্দোলনে তারা কেন বাধা দেবে? এই আন্দোলনটা প্রতিটি মানুষের জন্য, ভবিষ্যতের জন্য, সবার বাচ্চাদের জন্য। তা আমরা চাই আন্দোলনটা সফল হোক। সরকার এখানে পুলিশ বাহিনী দিয়ে, বিজিবি, বিভিন্ন বাহিনী দিয়ে আন্দোলনটাকে বানচাল করার চেষ্টা করতেছে। আমাদের উচিত এই আন্দোলনে সকলের অংশগ্রহণ করা। প্রতিটি মানুষ এগিয়ে আসুন তার নিজ নিজ দায়িত্বে। সাধারণত সিম কোম্পানিগুলা এরও নেট বন্ধ করেছে যাতে আমরা ফেসবুক, ইউটিউব এগুলা না চালাইতে পারি, আমরা ভিডিও না করতে পারি, ভিডিও না দিতে পারি, মানে মানে ফেসবুক প্রচার যাতে না হয় আন্দোলনটা। কি খারাপ একটা অবস্থা। সরকার সমালোচনা সহ্য করতে পারে না, কতটা খারাপ অবস্থার মধ্যে আছে তারা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সেভে থাকবেন। আল্লাহ ভরসা।